একজন মানুষের তার বন্ধু তার জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা অংশ। যে যেমন তার বন্ধু তেমন। যে গাঁজাখোর তার বন্ধু গাঁজাখোর, যে বিড়িখোর তার বন্ধু বেশিরভাগ বিড়িখোর হয়। যার যেমন ক্যারেক্টার সে তেমন বন্ধুর সঙ্গেই চলে। মনে করেন আমি একজন এমন মানুষ যার ঘোরাফেরা খুব ভাল লাগে, তা আমি সেই বন্ধুকে কখনো বন্ধু হিসেবে অ্যাকসেপ্ট করব না যে ঘোরাফেরাকে অপছন্দ করে। আমি তাকেই পছন্দ করব যে ঘুরতে পছন্দ করে। সো যে যেমন তার বন্ধু হচ্ছে তেমন। নবীজি বলেছেন, মানুষকে যদি চিনতে চাও তার বন্ধুর মাধ্যমে তার পরিচয় অর্জন করো। যাদের ক্যারেক্টার ভালো না, যারা ক্যারেক্টারলেস, তাদেরকে আপনি যত সুন্দরী মেয়ে দেন না কেন, হ্যাঁ তারা অন্য মেয়ের মেসেঞ্জারে নক দিবেই দিবে। কথা ঠিক কিনা? সো এটা ক্যারেক্টারলেসদের একটা বড় নমুনা যে তারা একটাতে সন্তুষ্ট হয় না, তাদের চোদ্দটা লাগে। কিন্তু যারা ভদ্র হয় তারা একটাকেই এনাফ মনে করে, একটাকেই ভালোবাসে, ওর সঙ্গেই জীবন, ওর সঙ্গেই মরণ।
সুতরাং বিয়ের জন্য যুবকদেরকে আমি পরামর্শ দেবো, যাদের সামর্থ্য আছে, বাপ মা যদি রাজি না হয়, আবারও বলি, সামর্থ্য আছে, জেনাহে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাপ মা রাজি হচ্ছে না, আপনি বিয়ে করে ফেলান। কারণ আল্লাহ রাসূল নিষেধ করেছেন বাপ মার অনুমতি ছাড়া বিয়ে করতে, কিন্তু এই ক্ষেত্রে জায়েজ আছে স্কলারদের মতে যে আপনি নিয়মিত জেনা করতেছেন, ছেলে হোক মেয়ে হোক নিয়মিত ব্যভিচার করতেছে, অথচ বাপ মা বলতেছে বয়স হয়েছে কত।
এই যে মানুষ আমাদেরকে ঠকায়, একটা উপকার হয় কি জানেন? মানুষকে চিনতে পারে যে কোনটা ধোকাবাজ আর কোনটা ভালো মানুষ। এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয়। এন্ড you know, जिंदगी में कभी कभी आगे बढ़ने के लिए एक कदम पीछे भी जाना पड़ता है। জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয়, ঠিক কিনা বলেন? মিজানুর রহমান আজহারি বলেছিল, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আমিও সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, যুবক, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যাও না, শক্ত হয়ে দাঁড়াও, শপথ গ্রহণ করো, এস্টাবলিশ হয়ে দেখাও। আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে, আগামীকাল সে আফসোস করতে করতে মরবে।
মা হারানোর পরে বুঝবেন মা কি জিনিস, এর আগে আপনি বুঝবেন। আপনি গভীর রাত পর্যন্ত বাহিরে থাকবেন, একটা মানুষ আপনাকে ফোন করবে না, কিন্তু দেখবেন কিছুক্ষণ পর পর মায়ের ফোন, বাবারে তুই কোথায়, তুই কি ভালো আছিস কিনা, এমন আদরের ফোন মা মারা যাওয়ার পরে আপনি আর পাবেন না। মা থাকতে মায়ের খেদমত করেন, মায়ের জন্য টাকা পয়সা অকাতরে বিলীন করে দেন, চিকিৎসা লাগে, চিকিৎসার জন্য যা টাকা পয়সা আছে সব দিয়ে দেন। কারণ আপনি তো টাকা পয়সা না, গোটা জীবনের সম্পদ না, গোটা শরীরের চামড়া খুলে মায়ের জন্য জুতা বানাইলেও এক ফুটা দুধের হক আপনি আদায় করতে পারবেন না। এই জন্য যুবকদেরকে বলছি, সাবধান ভাইয়েরা, মায়ের সঙ্গে বেয়াদবি করবেন না। মা হলেন দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত।
সাইয়েদনা ওমর ফারুক বলেছেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার মরো। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম, তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না। কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের ওসিলা হতে পারে, এক দুই তিন, আর কি কি আকাম কুকাম করছো দেখো না, লিখে দেখো তোমার অবস্থাটা কি। মরার আগে একবার মরো। মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে। চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই, কি কি হতে পারে ভাবেন। আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে, আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে, বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম, স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা, অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই। সব আত্মীয়রা চলে আসবে, ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে, সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানাজা। ছুটে আসবে, সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে, গুড বাই জানানোর জন্য, আল ওয়াদা বিদায় জানাতে আসবে সবাই। চার তাকবীর দিয়ে আপনার জানাজা হবে, অশ্রুসিক্ত জানাজায় আপনার বিদায় হবে। কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে, আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে, বাঁশের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে।